ছোটবেলায় মায়ের শাঁখা পলা পরা হাত দেখে ভাবতাম একদিন আমার হাতও মায়ের হাতের মতনই হবে। কি খুশি না হয়ে যেতাম, আহা! তখন কি জানতাম এই শাঁখা পলায় মা মেয়ের মাঝে এসে দাঁড়াবে? কোনো কিছুই মায়ের মতো নেই আর, শুধু আমার এই হাত দুখানাই আছে আমার কাছে মায়ের মতো দেখতে। রোজ সকালে উঠে যাকে মা বলে ডাকতাম, এমন একটা সকাল আসে মা বলে ডাকলে একটা অন্য মানুষ সাড়া দেয়। সে চেনা গলাটা আর শোনা যায় না। যে জানালা দিয়ে রোজ আকাশ দেখতাম সে জানালা বদলে যায়। দূর থেকে যে গলিটা দেখে ভাবতাম এই তো বাড়ি এসে গেছি, হারিয়ে যায় সে রাস্তার নামও। কত কি তো রেখে এসেছি যত্নে, স্নান করার মগ, হরলিক্সের গ্লাস, জমানো কলম, ছোটবেলার গল্পের বই, মাথার চুল নেই পুতুলটা, ভাঙা কাচের চুড়ি, কানের দুল, আরও কত কি। আজ মনে হয় সত্যিকারের সংসেজে সংসার করতে করতে একদিন মাও বোধ হয় ভুলে গিয়েছিল সে কিশোরীরও একটা পুতুল খেলার ঘর ছিল। মেয়েদের জীবনটাই অদ্ভুত, তাই না?